হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এখানে দেখুন, এটা হচ্ছে একটা মিনার কাপ মাছ। তো এই মাছটা কেটে নিচ্ছে। আর এই মাছের পেটে হচ্ছে ডিম হয়েছে। আর এই ডিমের কারণেই হচ্ছে এই মাছ আমাদের বেশি খাওয়া হয়। এই ডিম হচ্ছে শুধু ভাজি করে খেলে বা কোনো সবজি যেমন উচ্ছে বা আলু এই দিয়ে ভাজি করে খেলে অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি পানি নিয়ে আসতেছি কলে, কেননা পানি দিয়ে বটিটা একটু ধোয়া লাগবে। তো এখানে দেখুন আমি পানি নিয়ে চলে আসছি। আর এবার হচ্ছে বটিটাকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছে। আর এই যে ডিমটা দেখুন, এখান থেকে যাতে সহজে বের হয় তার জন্য একটু কেটে নিচ্ছে। তো কেটেও কাজ হয়নি, মানে কাটেনি। তো এইবার হচ্ছে হাত দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এখানে দেখুন কি পরিমাণে ডিম হয়েছে এই মাছের। তো মাছ কাটাও শেষ আর ডিমও বের করা শেষ। আর এখানে দেখুন সারার হাতে একটা ছোট মাছ ছিল, সেটা দিয়ে সে নাচা শুরু করে দিচ্ছে। আর এইখানে হচ্ছে সেই কবুতরের বাচ্চা দুইটা দেখুন কত বড় হয়ে গেছে। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে একটি অনুরোধ, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এবার আমি এগুলোকে ঘরে নিয়ে খুব ভালোভাবে এই যে পরিষ্কার করে নিয়েছি। আর এবার এগুলোকে সব প্যাকেট করে রেখে দেব। আর এই ডিমটাকেও ধুয়ে নিয়েছি, কিন্তু এই যে যেই অনেকটা ফ্রেশ আর তাজা তো মাছটা, যার কারণে এই পানিটা এই কালারটা হচ্ছে যাচ্ছে না। তো এই যে যেই সব মাছ ধোয়া তারপরে ডিম ধোয়া যে পানিগুলা, সেইগুলো এই যে দেখুন আমি এই হাঁড়ির ভিতরে রেখে দিছি। আর এগুলো আমি এখন সেই লাউ গাছের গোড়ায় দেব। আর শুধু মাছ ধোয়া পানি না, বা চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, তারপরে হচ্ছে পচা সবজি, এগুলা হচ্ছে গাছের গোড়ায় দিলে গাছটা অনেক বেশি শক্তিশালী হয় ফল দেওয়ার ক্ষেত্রে। তো এখানে দেখুন ডিমের খোসা ভাঙা, তারপরে হচ্ছে টমেটো, তারপরে কমলার খোসা, সব কিছু এখানে দেওয়া হয়েছে। আর এখানে পানিগুলো আমি গোড়ায় গোড়ায় ঢেলে দিচ্ছি। এখানে দুইটা গাছ, একটা গাছ ছোট আর একটা হচ্ছে বড়। তো দুইটা গাছের গোড়ায় খুব ভালোভাবে আমি এখানে দিয়ে দিচ্ছি।
তো কারা কারা আমার মতো এরকম গাছের গোড়ায় বিভিন্ন জিনিসপত্র দিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমার পানি দেওয়া শেষ, আর এখানে মুরগিরা উঁকি মারে দেখতেছে যে কি দিচ্ছে এখানে, ওদের জন্য কিছু আছে কিনা। আর যখনই মাছ কাটা হয় তখন তো খোপের ভিতরে ওদের শুরু হয়ে যায় লাফানো। আর এখানে একটা ফুলকপি কেটে নিয়েছি। তো ফুলকপির নিচের যে এই যে ডান্টিগুলা, এগুলাকে আমি খুব ভালোভাবে কুচি করে নিয়েছি, মুরগিকে দেব খাওয়ার জন্য। তো এই যে ফুলকপি আলু আমার কোটা শেষ, আর এটা রান্না করা হবে আজকে ট্যাংরা মাছ দিয়ে। তো এই যে ফুলকপি আলুগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এবার আমি এই যে এই ডান্টিগুলো খুব ভালো করে কেটে নিচ্ছি, কারণ এগুলা হচ্ছে মুরগিদের খুবই পছন্দ এগুলা। তারপরে বাঁধাকপি। আর এই যে যেই ঝাল বাটা দেখতেছেন, এর ভিতরেই হচ্ছে আম্মু এগুলাকে বাটছে। গ্রাম থেকে আসার সময় এটা নিয়ে আসছে। আর এটাতে করে খুব ভালো করে মশলা পেশা যায় বসে বসে, কোনো ঝামেলা ছাড়াই। তো এখানে দেখুন কতগুলা পরিমাণের পেঁয়াজ নিয়ে নিয়েছে, লবণ হলুদ দিয়ে ভাজি করে নিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসছে তখন ওই ঝাল বাটা এর ভিতরে অনেকটা দিয়ে দিছে। আর এই যে যেই মাছের ডিম ছিল সেইগুলাকে এখন ভাজি করবে ওই পেঁয়াজ আর ঝাল দিয়ে। তো আর কিছুটা মশলা আছে, এগুলো ফুলকপিতে দেবে, এর জন্য এখানে সব কিছু রাখছে। আর ফুলকপির ভিতরে কুমড়ার বড়িও দেবে। তো এখানে দেখুন লাউ গাছটা কি পরিমাণে সতেজ দেখা যাচ্ছে রোদে, আর অনেকটা দূর হচ্ছে বেয়ে গেছে। আর পাশে সিম গাছও আছে, তারপরে এখানে একটা পোল্লা গাছ আছে। আর এই পোল্লা গাছে হচ্ছে বেশি হয়নি, অল্প কয়েকটাই পোল্লা হয়েছে। তো এখানে এই দেখুন এই একটা পোল্লা রেখে দিছে বিচি বানানোর জন্য। আপনারা কারা কি বলেন এগুলাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে দেখুন আমার ডান্টিগুলো খুব ভালোভাবে কেটে নেওয়া শেষ। আর এখন হচ্ছে দুপুরবেলা, তো এখানে কবুতরকে খেতে দেওয়া হয়েছে। আর আমি ডান্টিগুলো এখন দেব মুরগিকে। তো এখানে একটা কাগজের পরে এগুলোকে ঢেলে দিছি, আর দেওয়ার পরে আমার গোসলও শেষ। এবার যাব আমি ছাদে জামা কাপড় নাড়তে। তো মনে হলো যে এদেরকে এখন ছাড়লে তো হবে না, তা অকাজ যত আছে সব কিছু করা শুরু করে দেবে। তো ভাবলাম প্রথমে আমি জামা কাপড়গুলো ছাদে নেড়ে দিয়ে আসি, তারপরে এসে এদেরকে দেখে শুনে খাইয়ে তারপর আবার ঢুকিয়ে দেবো। এদেরকে আমরা আটকিয়েই পালি, কেননা আমাদের বাড়ির হচ্ছে বিভিন্ন জায়গায় বালি দিয়ে উঁচু করা হয়েছে, তো সেইখানে যেয়ে তারা বালির গর্ত করে তারপরে হচ্ছে অবস্থা খুব খারাপ করে দেয়। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের গাছ, পেঁয়াজ গাছ, তারপরে রসুন গাছ, এইগুলোর ভিতরে তো যেতে পারে না নেট দিয়ে আটকানো, এর জন্য খুব ভালোভাবে দেখে শুনে রাখা লাগে। আর না হলে হচ্ছে এগুলা সব কিছু খেয়ে একদম পরিষ্কার করে দেয়। তো এখানে আমি চলে আসছি ছাদে, আর এবার জামা কাপড়গুলো নেড়ে আবার আমি নিচে চলে আসছি। এবার এদেরকে ছেড়ে দিছি, দিয়ে হচ্ছে দেখুন এরা ওই যে ওখানে দেখতে পারিনি প্রথমে, তো এগুলো হচ্ছে ওদের জন্য বিরিয়ানি, এক কথায় বলা যায় খুবই পছন্দ, কারণ ওদেরকে আটকিয়ে পালা হয় তো, আর ওরা শাক পাতা তেমন একটা খেতে পারে না। আর মুরগিদের কিন্তু ঘাস লতা পাতা এগুলো অনেক বেশি পছন্দের হয়। তো এখানে দেখুন সবগুলো এরপরে লাফিয়ে পড়ছে, আর হচ্ছে খুব মনোযোগ সহকারে সবাই খাচ্ছে, কেননা অনেক দিন পর দেওয়া হয়েছে। তো যারা যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় নিয়ে আমার ভিডিওটা দেখার জন্য, এই পর্যন্ত আমার পাশে থাকার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমার এই ভিডিওটি অনেক মানুষের নিকট যেতে সহায়তা করবে। আশা করছি আপনারা এই ছোট্ট কাজগুলো করে আমাকে উপকৃত করবেন। তো এখানে দেখুন ওদেরকে আবার আটকিয়ে রাখছি। আসার পরে এখানে আমি রোদে বসে দুপুরের ভাতটা খাচ্ছি। তো এই হচ্ছে সে মাছের ডিম ভাজি, আর সঙ্গে আমি নিয়ে নিয়েছি টমেটো। আর টমেটো আমার খুবই পছন্দের, আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলছি। তো সালাদ করে আমার খাওয়াই লাগে প্রায়। তো সারাও একদম ওই রকম, মানে ওরও খুব পছন্দ টমেটো, কাঁচা টমেটো হলেই তো শুরু হয়ে যায় ও, ভাত খাওয়ার সময় বলেন আর যে সময় বলেন। টমেটো খাওয়ার অনেক উপকারিতাও আছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে গিয়েছিলাম একটু বাজারের দিকে। তো এখানে এই দোকানটায় বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেছে। এখানে শীতের কাপড় আছে, তারপরে হচ্ছে বাচ্চাদের বড়দের বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এখানে একটু ডিসকাউন্টে গজ কাপড় যেগুলা সেগুলা হচ্ছে এই ভাইয়ারা বিক্রি করতেছে। তো আমাদের বাড়ির তো অনেক বৃষ্টিরা, তারপরে আরও অনেকেরাই হচ্ছে এখানে আসছে। তো আমিও আগে একবার আসছিলাম, আর আজকে আবার আসছি এখানে দেখার জন্য যে কোনো কাপড় নেওয়া যায় কিনা। আর এই ভিডিওটা সারার আব্বুকে বলছিলাম একটু করে দিতে, কারণ মহিলা মানুষ হয়ে মোবাইলে দোকানের ভিতর বসে আরও তো অনেক মানুষ থাকে, তো কেমন জানি একটা লাগে। তো ওকে আমি বলছি একটু করে দিতে ভিডিও। আর এখানে দেখুন আমি নিছি বেশ কয়েকটা কাপড়, আর নিয়ে এবার চলে আসছি বাজারে। বাজারে আসছি কেন? বাঁধাকপি নেওয়ার জন্য, মুরগিদের জন্য। তো বেশ সস্তায় বিক্রি করতেছে বাঁধাকপি। তো আমি একটা বেশ বড় সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর আমি দেখতেছিলাম মানে পাশাপাশি দুইটা দোকান ছিল, তো কোন দোকান থেকে হচ্ছে বাঁধাকপিটা একটু ভালো। তো ওই যে বুড়ো যেই চাচা পাশের দোকানে, এই দোকান থেকে না এই দোকান থেকে নিয়েছি। এনার বাঁধাকপিগুলো অনেক ফ্রেশ ছিল আর বড়ও ছিল। তো বাঁধাকপি নিয়ে আসি, এবার টাকা পয়সা দিয়ে এবার আমরা চলে যাচ্ছি। তো যাওয়ার সময় দেখলাম এখানে বড়ই নিয়ে আসছে বস্তায় করে, কিন্তু বড়ইগুলো হচ্ছে অনেক বেশি দাম, আর সেই তুলনায় খেতেও একটা ভালো না। তো আর নিলাম না, চলে আসছি বাসায়। তো বাসায় আসার অনেকক্ষণ পর এখানে দেখুন যা যা কিনছি সেগুলো আপনাদের সঙ্গে এই যে শেয়ার করতে চলে আসছি। তো এখানে হচ্ছে টুকরা কাপড়, তারপরে বড় কাপড় ওই দোকানে।
সেগুলো বিক্রি করতেছিল। তো এইখানে দেখুন এই কাপড়টা কতটা সুন্দর লাগতেছে। এখানে এক গজের থেকে একটু বেশি আছে, সারার কিছু একটা হয়ে যাবে। আর এখানে হচ্ছে এই কাপড়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে টুকরো কাপড়, মানে কাপড় হচ্ছে বডি পার্ট আলাদা কাটা যাবে, আর একটা দিয়ে আর একটা হচ্ছে এই যে কুচি, তারপরে পাইপিং এগুলো দেওয়া যাবে। এই কারণে আমি নিয়ে আসছি। আর এইখানে যেগুলো কাপড় আছে সবগুলোর মান অনেকই ভালো। তো এই হচ্ছে আমার কাপড় দুইটা দেখানো শেষ। এখানে আমি মোট 5টা পিস নিয়েছি। আর এখানে পিসগুলার কাপড়টার কোয়ালিটিও ভালো আছে, অতটাও খারাপ না। তো এই কাপড়গুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওতে আমি প্রায় বলি যে আমি অসুস্থ, আমি অসুস্থ। তো একটা মানুষ এত পরিমাণের অসুস্থ কথা কেন বলে, এটা তো সে মানে এমনি এমনিভাবে বলে না, তার হচ্ছে অসুস্থতার কারণ থাকে বিধায় সে বলে। তো সেটাও আপনারা কিছুদিনের মধ্যে জেনে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।